আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, দুশ্চিন্তা ও অসুস্থ থেকে মুক্ত থাকার আমল সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু সাল্লাম হাদিসে ইরশাদ করেছে, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে। তাছাড়াও এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক আমল ও ফজিলত রয়েছে। আল্লাহ একটি গুণবাচক নাম আল গাফুর। আল গাফুর অর্থ সর্বাধিক ক্ষমাশীল, যিনি ক্ষমা ও মার্জনার অধিকার শুধুমাত্র তারই। আল্লাহর গুণবাচক নাম আল গাফুর এর জিকির, আমল ও ফজিলত তুলে ধরা হলো। আল্লাহর গুণবাচক নাম আল গফুর এর আমল। কোনো ব্যক্তি অসুস্থ ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লে আল্লাহ তাআলার গুণবাচক নাম আল গাফুর একটি কাগজে লিখে তার নকশাকে রুটি দিয়ে চুষে নিয়ে তা খেলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অসুস্থ ও দুশ্চিন্তা থেকে সুস্থতা দান করবেন। যারা আল্লাহ তাআলার গুণবাচক আল গাফুর মোবারক নামটি জিকির বেশি বেশি করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে অন্তরের অন্ধকার দূর করে দিবেন। হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি সিজদায় গিয়ে ইয়া রাব্বিল ফিরলি তিনবার পড়ে, মহান আল্লাহ তাআলা তার আগে ও পরে সব গুনাহ ক্ষমা করে দিবেন। তাছাড়া কোনো ব্যক্তি যদি মাথা ধরা বা অন্য কোনো রোগে আক্রান্ত হয় বা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হয়, ইয়া গাফুর তিনবার লিখে খেয়ে ফেলবে। আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তি অসুস্থতা সহ অন্যান্য সমস্যার সমাধান হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই ছোট্ট আমলটি মাধ্যমে আমাদের শরীরে রোগ ব্যাধি ও অন্তরের অন্ধকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। মানুষের অন্তরে আল্লাহ তাআলা নূর বা আলোর লাভের তৌফিক দান করুক। আমিন।